Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল নটা আর আমি নটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি।
আজকে পিসি শরীরটা একটু ভালো আছে, তাই পিসি কাজে এসেছে। এসে ফার্স্ট আমার ঘরের বিছানাটা আর কি, বিছানা যে চাদরগুলো মানে বেড কভার, পিলো কভার এগুলো সব পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার পর ঘর মুছছে পিসি, ঘরটা মুছে নিচ্ছে। আজকে পিসির ওপর বেশি চাপ দেবো না। তারপর আমি এই স্নানে যাচ্ছি, স্নান করে এসে কথা হবে আবার। পিসি এই যে কাচাকুচি নিয়ে বসে গেছে কাচতে। রোজ কাজে ছাড়া জামা কাপড়গুলো পিসি এগুলোকে সার্ফ কেচে দেয়। আমার স্নান হয়ে গেল, স্নান করে চলে এলাম। এই দেখো স্নান করা কমপ্লিট। এবার আমরা বেরোচ্ছি, মামার বাড়ি যাব বলে রেডি হয়ে গেছি। এই দেখো রেডি হয়ে গেছি। এবার আমাদের বাড়ির যে মেন গেটটা ওইটা আর কি লক করব। মাও রেডি হয়ে গেছে। এই যে মেন গেটটা আমি লক করছি। আমি মা আর ভাই একসঙ্গে যাব। মেন গেটটা আমার লক করা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আর কি মামার বাড়ি যাওয়ার পথে। বের হচ্ছি বাড়ি থেকে। দুদিক দিয়ে আমাদের গেট আছে, সামনে দিয়েও আছে পিছন দিয়েও আছে। তো এই পুরোনো বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। এবার যাওয়ার সময় আমি আমাদের মেন গেটের চাবিটা আর কি আমার বড় বৌদির কাছে দিয়ে যাবো, নাহলে আমার হাজব্যান্ড আসবে আবার খাবে, ও তখন আবার চাবি দেওয়া থাকে, চাবি না পেলে মুশকিলে পড়ে যাবে, ও তো আর যাবে না, ও এক জায়গায় গেছে, নাহলে ও যেত। চাবি দেওয়া হয়ে গেছে। এবার আমরা গেট খুলে বেরিয়ে যাচ্ছি। এটাও আমাদের একটা সদর দরজা, এটা দিয়ে বের হচ্ছি। বাইরে টোটো দাঁড়িয়ে আছে, এই দেখো টোটো এসে গেছে, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েই আছে। এবার আমরা টোটোর মধ্যে উঠে পড়ব। মা ফার্স্ট উঠছে, এবার আমিও উঠব। মা আর আমি দুজনে মিলে টোটোয় বসে পড়লাম। এই যে যিনি আর কি নিয়ে যাবেন তিনিও আছেন। এবার আমি আর মা আর সঙ্গে আমার ভাই আছে, তিনজনে মিলে আমরা মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় যাচ্ছি আমরা, বেলা এগারোটা বাজে এখন। বেলা এগারোটার সময় টোটোটা আর কি স্টার্ট করা হলো। আমার মামার বাড়ি বেশি দূরের পথ নয়, কাছাকাছি, এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট মতো লাগে মামার বাড়ি পৌঁছাতে। তা বাড়ির কাছাকাছি আর কি, তাই টোটো করেই যাচ্ছি। আর না হলে এমনিতে অটোও আছে, বাসও আছে, টোটোটা গেলে সুবিধা হয়। এটা আমাদের বাজার, যেসব বাজার বসেছে, যেটুকু দেখাতে পারলাম তোমাদেরকে।
সব বাজার বসেছে, মিষ্টির দোকান ওটা, দুপাশ দিয়েই বাজার বসে আমাদের আর কি। সবজি টবজি মাছ মাংস সব কিছু এখানে পাওয়া যায়। বাজার ছাড়িয়ে এলাম। এবার এখানে একটা পুল আছে, এই পুলটা পার হয়ে এইবার এতক্ষণ ছিল আমাদের বাজার, আমাদের বাজার পার হয়ে এবার চুপিতে এলাম। চুপির রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডায় আছে, হালকা রোদ, তার সঙ্গে হালকা হালকা হাওয়া বইছে, বেশ ভালোই লাগছে। আর টোটোয় উঠলে তো কি বলবো, এত হাওয়া এত হাওয়া যে চুল টুল সব মুখের মধ্যে এসে পড়ছে, মাথার চুল সব এলোমেলো হয়ে যায় টোটোয় উঠলে। তো ভালোও লাগে আবার। এই যে আমরা এখন মামার বাড়ির পথে রওনা হচ্ছি। দুপাশ দিয়ে রাস্তা, মাঠ, ভালোই লাগে বেশ, দোকানপাট সবই আছে। যাচ্ছি আমরা, হালকা হালকা হাওয়ার সঙ্গে নিয়ে চলছি। আর এত চুল উড়ে যাচ্ছে, মাথার চুল সব মুখের মধ্যে পড়ছে, খুব বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, গাড়িতে উঠলে এটা হবেই। বাইকেই যায় আর টোটোই যায়, চুল ঠিক মুখের মধ্যে পড়বেই উড়ে এসে, খুব বিরক্তিকর লাগে তখন। এই যে আমি বারবার চুল ঠিক করতেই ব্যস্ত, তবে বেশ ভালোই লাগছে। আমার সার্জারির পর অনেক দিন তো বের হয়নি, বাড়ি থেকে বেরোনো হয়নি, তাই প্রথম আর কি আমি মা আর ভাই বের হচ্ছি, তো ভালোই লাগছে। যদিও বা অল্প সময়ের পথ, তা হলেও বেশ ভালোই লাগছে। এই যাচ্ছি দুপাশ দিয়ে বাড়ি ঘর রাস্তা, প্রচণ্ড হাওয়া, এত হাওয়া, কানে পুরো মানে কি বলবো হাওয়াতে তালা লেগে যাচ্ছে, কান দুটো মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, এত হাওয়া। আবার ঘরের ভিতর তখন মনে হয় একটু বাতাস হলে ভালো হয়, একটু বাতাস হলে ভালো হয়, ফ্যানের হাওয়া গায়ে লাগছে না। আর বাইরে বেরিয়ে এত হাওয়া আর সহ্য হচ্ছে না, এত হাওয়া নিতেই পারছি না, মনে হচ্ছে এত হাওয়া বিরক্ত বোধ লাগছে। এই চলছি আমরা মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। দুপাশ দিয়ে বাড়ি ঘর, ভালোই লাগছে, ভালোই এনজয় করছি। ঠান্ডা হাওয়া দুপাশ দিয়ে। তা আমরা চুপি বললাম, চুপি ছাড়িয়ে আমরা পূর্বস্থলীর পথে এসেছি। পূর্বস্থলীর দুপাশ দিয়ে ধারাপাড়া ছাড়িয়ে গেল। এই চলছি, বা দুপাশ দিয়ে শুধু সবুজ আর সবুজ গাছপালায় ভর্তি।
এই দেখো দুপাশ দিয়ে শুধু সবুজ আর সবুজ, গাছপালায় ভর্তি, যাক ভালোই লাগে। যাচ্ছি আমরা, আবার ডিস্টার্ব করছে হাওয়াতে, আমার চুলগুলো সব মুখের মধ্যে এসে পড়ছে, খুব ডিস্টার্ব করছে হাওয়াতে। এত হাওয়া আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে এত হাওয়া আর ভালো লাগছে না। অন্য সময় হাওয়া খুঁজি, এখন আবার হাওয়া বিরক্ত লাগছে। যাক এই করেই চলছে, তবুও চলছি আমরা। যে দুপাশ দিয়ে সব দেখো বাড়ি ঘর পার হচ্ছি আমরা, অনেকটা রাস্তা পার হচ্ছি, অনেকটা রাস্তা পার হয়েও গেছি। এই দেখো দোকানগুলো সব বন্ধ আছে এখন, এই পাশে দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। এই সাইডে কিছু দোকান খোলা আছে, এই সাইডে দোকানগুলো সব খোলাই আছে। এই চলছি, কিছু কিছু বেশ কিছু দোকান বন্ধ, কিছু খোলা আছে। চলছে অনেকটাই পথ। এই যে সব, এটা রেস্টুরেন্ট, ছোটো একটা রেস্টুরেন্ট, তা টুকটাক খাবার দাবার আর কি এখানে পাওয়া যায়। তারপর এই যে পূর্বস্থলী হসপিটাল, হসপিটাল পেরিয়ে এলাম আমরা, দুপাশ দিয়ে দোকান। এই দেখো একটা নার্সারি, অনেকগুলো নার্সারি আছে এখানে। এটা একটা নার্সারি, নার্সারিটা ফার্স্ট পড়ে আর কি যেতে, কোনোখানে যেতে এই নার্সারিটা ফার্স্ট পড়ে, চারু নার্সারি, সব থেকে বড় নার্সারি আমাদের এখানে এটা। তারপর আবার চলছি, যেহেতু ইলেকশান চলছে, দুপাশে আর কি সমস্ত পতাকাগুলো আর কি দেওয়া আছে। এই যে দোকানপাট সব খোলা। খুব হাওয়া, খুব হাওয়া, এত হাওয়া, মানে হাওয়াতে কান পুরো বন্ধ হয়ে যাচ্ছে, কান তালা লেগে যাচ্ছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না আমি, এত হাওয়া বইছে। তখন মনে হচ্ছে আর ভালো লাগছে না, কখন গাড়ি থেকে নামবো। এই যে দুপাশ দিয়ে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড, এটা টোটো স্ট্যান্ডে টোটোগুলো দাঁড়িয়ে আছে। সামনে স্টেশন, এই যে টোটোগুলো সব যাচ্ছে। অনেকটা রাস্তা আমরা পার হয়ে এলাম, দুপাশে দোকানপাট সব খোলা আছে।
বাতাস সেই বইতেই থাকছে, কি বলবো, কান টান সব বন্ধ হয়ে গেছে হাওয়ায়, কিচ্ছু শুনতে পাচ্ছি না। আরও নার্সারি আছে দুপাশ দিয়ে, আরও নার্সারি আছে, ছোটোখাটো নার্সারিগুলো আছে এদিকে। আরও ভিতর দিকে গিয়ে, এই রাস্তার ভিতর দিকে গিয়ে নার্সারিগুলো আছে, সবটা আমার পক্ষে তোলা সম্ভব হয়নি, যেটুকু তুলেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই যে সব নার্সারিগুলো, অনেকটা পথ আমরা এসেই গেছি। এই মনে হচ্ছে যে কখন যাব কখন যাব, আবার মনে হচ্ছে কখন গাড়ি থেকে নামবো, এত হাওয়া, কান বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন নামবো, আর ভালো লাগছে না। আবার যাব বলে একটা আনন্দ থাকে, আবার কখন নামবো সেটাও মনের মধ্যে হয়। এই যে একটা রেল লাইন পার হচ্ছি আমরা, একটা রেল গেট। আজকে ভাগ্যটা ভালো, গেট পড়েনি, খোলাই আছে। গেট পড়লে হয়তো একটু লেট হয়ে যেত। এবার আমরা পারুলিয়া রাস্তায় পা দিয়েছি। এই যে একটা আশ্রম আছে এখানে, আশ্রমটা অনেকটাই বড়। আশ্রমটা বারো বছর অন্তর মেলা হয়, বেশ বড় সড়োই মেলা বসে আর কি। একটা বড় আশ্রম। আশ্রমটা ছাড়িয়ে আমরা যাচ্ছি পারুলিয়ার পথে। দুপাশ দিয়ে শুধু গাছ গাছ আর গাছ, সবুজে সবুজ, তাই না? এখানে দুপাশ দিয়ে শুধু গাছই আছে, বাড়িঘর খুব কম আছে, আছে একটু কমই আছে এখানটা। আর আজকে ওয়েদারটা কেমন হালকা মেঘলা করছে, মাঝে মধ্যে রোদ উঠছে, আবার মেঘলা করছে, আবার রোদ উঠছে, আবার কিছুক্ষণের জন্য দেখছি যে মানে কোনো রোদই নেই, পুরোই মেঘলা। আবার যখন রোদ থাকছে তার সঙ্গে হাওয়া বইছে, এরকম ধরনের আর কি। তো যাক, চলছি। এই যে এটা একটা এসআই অফিস, যেটুকু দেখানো হলো, যেটুকু সম্ভব হলো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার চলছি, নার্সারিও আছে দুপাশ দিয়ে। এখন আর ভালো লাগছে না, এত হাওয়া, বিরক্ত লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো। যাচ্ছি তো যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। আবার পথ শেষ হলেও মনে হয় না না এই তো বেশ ভালোই ছিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছিল, হুম টোটোয় করে যাচ্ছিলাম। যেখানে আবার দুই সাইড দিয়ে বাড়িঘর আছে, দোকানপাট আছে।
চলছি আর চলছি, শেষ আর হচ্ছে না পথ। এই যে এখানে দোকানগুলো সব বন্ধ আছে, এই যে এইগুলো আবার খোলা আছে। কিছু কিছু দোকান বন্ধ হয়ে যায় একটু তাড়াতাড়ির মধ্যে, আবার কিছু কিছু দোকান দুটো আড়াইটে অবধি, দুপুর দুটো আড়াইটে অবধি খোলাও থাকে। এখানে সব পুরোটাই দোকান, দু সাইড দিয়ে দোকান। আমরা হাই রোডে উঠে গেছি, টোটো অটো সবই আছে এদিকে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া, কানে পুরো তালা লেগে গেছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না, এত হাওয়া দিচ্ছে। এই দুপাশ দিয়ে দেখো পুরোটাই মার্কেট, দুপাশে মার্কেটে ভর্তি, পারুলিয়া মার্কেট। এই মার্কেটটা আমাদের এখানকার মধ্যে একটু বড় মার্কেট, এখানে সব রকমই পাওয়া যায়, সব রকম দোকানও আছে। যা কিছু ভালো লাগে আমরা এখানে এসেই করি সব কিছু। আমাদের আমাদের আরেকটু ভিতর দিকে বাড়ি তো, ওই জন্য পারুলিয়া মার্কেটটাই বড় আর কি। এই দেখো দুপাশ দিয়ে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, সবুজে ঘেরা, কি সুন্দর লাগে তাই না? সবুজ দেখতে দেখতে চোখটা পুরো সবুজ হয়ে যায়, খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে তো মৃদুমন্দ বাতাস বইতেই থাকছে। যাক, সব মিলিয়েই ভালোই লাগছে। একটু বিরক্ত, একটু ভালো, সব কিছুই তো ভালো তাই না? শুধু ভালো হলেও পুরোটা ভালো লাগে না, আবার শুধু খারাপ হলেও লাগে না, ভালো মন্দ মিশিয়েই জীবন। চলো চলতেই থাকছি আমরা, আর তোমরা দেখতে থাকো। দুই সাইড দিয়ে দেখো দোকান, এই দেখো সব দোকান বন্ধ হয়ে গেছে, কিছু কিছু খোলা আছে। আবারও হাওয়া, কি হাওয়া কি হাওয়া, মানে এত হাওয়া, যখন দরকার তখন হাওয়া পাওয়া যায় না, আর এখন দরকার নেই, এখন শুধু হাওয়া আর হাওয়া। যাক, অনেকটা পথ আমরা চলে এসেছি। এই দেখো শুধু গাছ গাছালিতে ভর্তি, সবুজ আর সবুজ। আখের রস বিক্রি হচ্ছিল। গরমকালে এটা খুব ভালো জিনিস, আর খেলে শরীরটা ঠান্ডাও থাকে। দুপাশ দিয়ে শুধু রাস্তা আর রাস্তা, গাছগাছালিতে ভর্তি। এখানে বাড়িঘর খুব কম আছে।
এই দেখো শুধু সবুজ আর সবুজ। এটা পেট্রোল পাম্প, এই একটা পেট্রোল পাম্প আমাদের এখানে। আবার দুপাশ দিয়ে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, তাই না? ভালোও লাগছে বলো আমাদের গ্রামের পরিবেশ। এই যে গাছ, গাছ আর গাছ, গাছের অভাব নেই। অনেকটা দূর চলে এসেছি আমরা, আর একটু হলেই মামার বাড়ি পৌঁছে যাব। চলেই এসেছি প্রায়। এই যে সব দোকানপাট দুদিক দিয়ে আছে, যে কলা গাছে ভর্তি পাশে। অনেকটাই রাস্তা, শেষ হচ্ছে না, আর চলে এসেছি প্রায়। দুপাশ দিয়ে শুধু সবুজ আর সবুজ। এই যে এসেই গেছি। আর এখানে একটা বট গাছ দেখছো তোমরা? এখানে আগে জোড়া বট গাছ ছিল, তারপর কি হয়েছে, এখানে শুধু এত অ্যাক্সিডেন্ট হতো, আর অ্যাক্সিডেন্ট হলেই মানুষ মারা যেত। তখন এখানকার মানুষজনের ধারণা আর কি, জোড়া বট গাছ থাকার কারণে নাকি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তখন পাড়ার লোকজন কী করলো, একটা বট গাছকে পুরোই কেটে দিয়েছে। তো কেটে দেওয়ার পর একটা বট গাছ আর আছে। তো এখন সত্যি সত্যি মানে এটা মানে একদমই মানে অবিশ্বাস্য ঘটনা যে একটা বট গাছ কেটে দেওয়ার পর এখানে আর অ্যাক্সিডেন্ট হয়ই না বলতে গেলে চলে। মানুষজনের এটাই বিশ্বাস। তাই এখনও একটা বট গাছই আছে। এই যে আমরা যাচ্ছি আর চলে এসেছি প্রায় মামার বাড়ি, সামনেই মামার বাড়ি চলে এসেছি আমরা।
এখন আবার রোদটা আরও গাঢ়ভাবে উঠলো আর কি, এতক্ষণ একটু মেঘলা মেঘলা ছিল, তো এখন বেশ আবার গরম লাগছে। মামার বাড়ি আমরা এসে গেছি, এবার নামবো। আমি নামলাম, মাও নামলো, এবার আমরা বাড়ির ভেতর ঢুকলাম। এই যে ততক্ষণে মামার শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে ওরা সব জোগাড় জান্তি করছিল, এরপরে পরপর আরও যা যা কাজ হবে। আমরা একটু লেট করেই পৌঁছেছি, তো শ্রাদ্ধের কাজকর্ম প্রায় হয়েই গেছিলো, অল্প একটু বাকি আছে। এই যে সবাই শ্রাদ্ধের কাছেই আছে। আর এদিকটায় অল্প একটু আয়োজন ছিল, শ্রাদ্ধে কিছু মানুষজন খাবে বলে তো রান্নাগুলো হচ্ছিলো, ওখানটায় রান্নাগুলো হচ্ছিলো। খুব রোদ, এখন আবার রোদটা খুব গাঢ়ভাবে উঠেছে, যে কারণে গরমটা আবার লাগছে। আর এতক্ষণ টোটোর মধ্যে মানে এত হাওয়া এত হাওয়া খেয়েছি যে এখন আবার গরম লাগছে। এই যে আমি এবার আমার বাড়ির গেটের সামনে এলাম, ঢুকলাম, কথা বলছি সবার সাথে, সবার সাথে অল্প অল্প কথা বলছি। শোকের মধ্যে আর কি বলবো, তাই না? শোকের সময় একরকম মানুষের মানে সুখ দুঃখ মিলে জীবন না, সুখের সময় একরকম, দুঃখের সময় একরকম, কী আর কথা থাকতে পারে এই সময়? দুঃখ ছাড়া তো কিছুই নেই না। এই যে শ্রাদ্ধের কাজকর্ম হচ্ছে, তখন অনেকটা কাজকর্মই আর কি শ্রাদ্ধের হয়ে গেছে আমরা যখন গিয়েছি, তো আর যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে। হঠাৎ করেই মামা চলে গেল, আমরা তো কেউ আশা করিনি মামা এইভাবে চলে যাবে। যাক আর কি করা যাবে, মামার আত্মা শান্তি কামনা করি, এর থেকে তো আর কিছু বলার নেই। খুব অল্প বয়সে খুব অল্প দিনে মানুষটা চলে গেল, ভাবতে পারিনি আমরা। যাক, এবার আমরা আবার টোটোয় উঠে পড়েছি মামার বাড়িতে। যে মানে লাঞ্চের টাইমটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, টাইম পাইনি, সব কান্নাকাটি করছিল তো আর ভিডিও করতে ইচ্ছা করলো না, ওদেরকে দেখে আমিও কাঁদছিলাম। তো যাক, আবার লাঞ্চ টাঞ্চ করে আমি আর ভাই টোটোয় উঠে পড়লাম। এবার আবার আমরা বাড়ি ফেরার পথে, বাড়ি ফিরবো বলে রওনা দিলাম আর কি। এই যে ভাই আর আমি আবার সেই একই পথ ধরে বাড়ি ফিরবো। মাকে আর নিয়ে আসবো না, মায়ের মনটা খারাপ। মা, মাসিরা, মামিরা সবাই বললো মাকে থাকার জন্য। মা আজকে আর বাড়ি আসবে না, মাকে কালকে আবার নিয়ে আসবো। কালকে বাকি যেটুকু মামার শেষ কাজকর্ম আর কি আছে ওটা হবে।
তো ওদের কান্নাকাটিতে আমিও খুব আর কি মানে আমিও খুব কান্নাকাটি করেছি। মুডটা অফ আছে আর কি, মুডটা ভালো নেই। তো যাই হোক, কী করা যাবে বলো। এই যে আবার চলে এসেছি আমরা বাড়ি। টোটো থেকে নেমে পড়লাম। আমাদের মেন যে গেটটা, আমাদের পুরানো বাড়ির যে মেন গেটটা, ওটা খুলছি আর কি। বাড়ি চলে এলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই যে চলে এসেছি। তখন এত গরম লাগছিলো, ঘরে ঢুকে ফ্যানটা চালিয়ে দিয়ে ঘাম মুছছি। আর চুলটা আমার না সম্পূর্ণ ভিজে, সেই ভিজে চুলটা সেই থেকে আটকে রেখে দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।